আপনার নাম?
আমার নাম সুদর্শন কর।
আপনার স্কুলের নাম?
আমার স্কুলের নাম বিদ্যাসাগর মডেল স্কুল, ভান্ডারবেড়িয়া।
কোথায় অবস্থিত এটা? বলছি এই যে বিদ্যাসাগর মডেল স্কুলের নাম খুব পরিচিত, আশেপাশে মানুষের কাছে বহু মুখে শুনেছি।
হুম।
বলছি এখানকার শিক্ষাদান পদ্ধতিটা কেমন আপনাদের?
এখানে শিক্ষাদান পদ্ধতি বলতে আমরা যেমন এডুকেশন সিস্টেমটা ঠিক রেখেছি, ওটার পাশাপাশি আমরা অনেকটা ঐচ্ছিক বিষয় টিষয়গুলো রেখেছি। যেমন ধরুন যোগা আসন এগুলো, তার ছবি আঁকা, নৃত্য, এগুলো রেখেছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের স্পোকেন ইংলিশেরও ব্যবস্থা আছে এখানে।
এটা কোথায় অবস্থিত আপনাদের?
আমাদের এখানে স্কুলটা হচ্ছে ভান্ডারবেড়িয়া আর তমলুক ব্লকে, আর আমি 13 নম্বর অঞ্চল, সোনাময়ী 13 নম্বর অঞ্চলের আন্ডারে আমাদের স্কুলটা পড়ে।
বলছি এখানকার যে স্টুডেন্টরা আছে যাতায়াত ব্যবস্থা কীভাবে করেন আপনারা?
এখানকার স্টুডেন্টের যাতায়াত ব্যবস্থা বাইসাইকেলে করে সবাই আসে, প্রায় বাইসাইকেল, মোটর সাইকেল। তো আমাদের নিজস্ব একটা গাড়ি আছে, একটা টোটো গাড়ি আছে, সেটা যাতায়াতের ব্যবস্থা আছে।
হ্যাঁ, বলছি এই তো 2024 থেকে শেষ হয়ে 2025-এ আবার নতুন শিক্ষাবর্ষ আসছে।
হুম হুম হুম।
নতুন শিক্ষাবর্ষে আপনাদের কি পরিকল্পনা বা কীভাবে কি ভর্তি ব্যাপার কী রয়েছে?
আমাদের নতুন সে যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষাবর্ষের ব্যাপারটা, এটা আমরা অনেকটা গার্ডিয়ানদের কাছে সাফল্য পেয়েছি যে ভর্তির হারটা অনেকটা বেশি।
শিক্ষাবর্ষ
তো আমাদের যেহেতু এডুকেশন সিস্টেমটা আমাদের খুব টপ লেভেলে আছে, আশপাশের থেকেও টপ লেভেলে আছে, তবে সেদিক থেকে আমরা খুব ভর্তিতে সাড়া পেয়েছি মোটামুটিভাবে।
কত ছাত্রছাত্রী রয়েছে এখন পর্যন্ত?
এখন ছাত্রছাত্রী রয়েছে 125 জন প্লাস।
আগামী বছর কত হতে পারে আপনার মনে হচ্ছে?
ফর্ম তো চলে গেছে, ধরুন 25টার মতো ফর্ম চলে গেছে অলরেডি এখন এই মুহূর্তে বলতে। এখন তো রয়েছে আপনার ডিসেম্বর রয়েছে, জানুয়ারিতেও কিছু কিছু ভর্তি হয়।
বলছি ছাত্রগুলো সব কাছাকাছি না দূর থেকেও আসে?
না, দূর থেকেও কাছে আসে ছাত্ররা, দূর থেকেও আসে।
তবু কোথা থেকে আসবে?
ধরুন এখানে পাশাপাশি নিমতৌড়ি, আমাদের গ্রাম ভান্ডারবেড়িয়া, তারপরে নারকেলদা, কুলবেড়িয়া, কাঁকগেছা, তারপরে ধরুন আপনার নকিবসান, পিপুলবেড়া, এইসব দিক থেকে আমাদের ছাত্র খুব আসে আর কি।
এই যে শিক্ষক শিক্ষিকা যে আপনাদের পাঠদান করেন, শিক্ষাদান করেন, কতজন রয়েছে আপনাদের?
আমাদের 10 জন রয়েছে, 10 জন রয়েছে, প্লাস আন্টি রয়েছে একজন।
কোন কোন, হ্যাঁ বলছি কোন কোন বিষয়ে কোন কোন শিক্ষক?
ইংলিশের উপর ইংলিশের মাস্টার রয়েছে, ম্যাথমেটিক্স আছে, ম্যাথমেটিক্স তো আমি ক্লাসটা নেই, ইংলিশের দুজন ম্যাডাম রয়েছে, আর বাংলার ম্যাডাম আছে, তারপরে আপনার ইতিহাসের আছে, অনার্স আছে, ইতিহাসে অনার্স আছে, বাংলায় অনার্স আছে। মোটামুটি 10 জনের কোয়ালিফাইড ম্যাডামগুলো।
বলছি এই যে আর এক্সট্রা কারিকুলার আপনারা কি বললেন একটা?
ওই যে এক্সট্রা কারিকুলার বলতে ওই যে যোগব্যায়ামটা আছে, ছবি আঁকা আছে, নৃত্য আছে। তবে একটা জানেন, আমাদের যে পড়ানোর যে টেকনিকগুলো, যেমন ধরুন প্রিপারেটরি, স্ট্যান্ডার্ড 1, স্ট্যান্ডার্ড 2 যে ব্যাপারগুলো আছে, এগুলো রিদমসে পড়ানো হয়, মানে টেকনিক্যাল ফলো করে পড়ানো হয়, মানে অন্যান্য স্কুলের থেকে যেন মনে হয় আলাদা হবে। এবং সেই জন্য গার্ডিয়ানের কাছে অনেকটা সাফল্য পেয়েছি বা সাপোর্ট পেয়েছি, তারাও মানে আমাদেরকে সাপোর্ট করেছে বা সহযোগিতা করেছে,
বলছি আগামী দিনে আপনি তো প্রিন্সিপাল এই স্কুলের, এই শিক্ষা প্রতিষ্ঠানের, তো আগামী দিনে আপনার কি পরিকল্পনা বা চিন্তাভাবনা রয়েছে এই স্কুলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে?
এই স্কুলটার ক্ষেত্রে স্কুলটা তো হাই রোডের ধারে বলেই একটা অন্তরায় আছে অনেকের ক্ষেত্রে।
হুম।
তো এই স্কুল একটা জায়গা কিনে রেখেছে পেছনটাতে, তো স্কুলটা ভালো বিল্ডিং করার একটা পরিকল্পনা রয়েছে খুব, এবং এটা হয়তো সিবিএসসি আন্ডারেও যেতে পারে কিছুদিন, মানে আমি অ্যাপ্লিকেশন করেছি আর কি।
এখানকার স্থানীয় মানুষজন বা এলাকাবাসী কেমন এই বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে কেমন সহযোগিতা পান বা জনপ্রতিনিধি?
আমাদের তো এমনিতেই আমাদের স্কুলটা তো পশ্চিমবঙ্গ বাংলা শিক্ষা পোর্টালের অন্তর্ভুক্ত হয়েছে, ফলে আমাদের এখানে ম্যানেজিং কমিটি আছে আমাদের এখানে।
হুম।
তো আশপাশে বলুন প্রত্যেকটা গ্রাম থেকে দুজন করে নিয়ে নেওয়া হয়েছে এবং আমাদের গ্রামেও 5 জন রয়েছে। এই সে তাদেরকে নিয়ে একটা 15 জনকার একটা কমিটি গঠন করা হয়েছে। তো তারা সহযোগিতা করেন আমাদের পুজো পার্বণ অনুষ্ঠান সব জায়গাতে আসেন এবং আমিও আমন্ত্রণ করি বা ভীষণভাবে সহযোগিতা করে তারা।
বলছি ভর্তির ক্ষেত্রে এবারে কী কী পদ্ধতি রয়েছে আপনাদের?
ভর্তির ক্ষেত্রে বলতে আপনার এটা নিতে হবে, আপনার আধার কার্ডটা মাস্ট এখন হয়েছে, কারণ ওদের তো আইডি নম্বরটা দিতে হয়, তারপর ফটো এক কপি দিতে হবে, দিয়ে এইভাবে আমাদের ভর্তিটা হয় আর কি।
কী কী মাধ্যমে আপনাদের পড়ানো হয়?
বাংলা আর ইংলিশ মাধ্যম দুটোই মাধ্যম পড়ানো হয় এবং সেই সঙ্গে আমরা এখনও প্রজেকশান দেওয়ার ব্যবস্থা করতে পারিনি, কারণ অ্যাকোমোডেশনটা একটু অন্যরকম বলে, তবে ভবিষ্যতে খুব ইচ্ছা আছে আমাদের।
আরেকবার আপনার নাম আর স্কুলের নাম।
আমার নাম শ্রী সুদর্শন কর, আমি বিদ্যাসাগর মডেল স্কুলের প্রিন্সিপাল, আর স্কুলটা আমার ভান্ডারবেড়িয়া হাইরোডের ধারেই একদম অবস্থিত, 13 নম্বর উত্তর সোনাময়ী 13 নম্বর অঞ্চলে আমার স্কুলটা পড়ে।